এই জায়গায় আমি একটা লাভ বানিয়ে দেখাবো। এই জায়গায় আমি বিশ গ্রাম লাল পুঁথি নিয়েছি, রক সুতা নিয়েছি চার হাত। এখন আমি রক সুতা ভাঁজ করে দুটো মুখ এক জায়গায় করে নিব। এটা হচ্ছে আমি চারটা পুঁথি দেব প্রথমে। দুটো রক সুতার মাথার একটাতে আমি চারটা পুঁথি দিয়ে দিব। চারটা পুঁথি দিয়ে তিনটা ছেড়ে দিব আর একটার মধ্যে ক্রস করব। এবার দুটো রক সুতার মাথার মধ্যে আমি একটার মধ্যে একটা পুঁথি দিব আর এক পাশে আমি দুটো রক দুটো পুঁথি দিব। দুটো পুঁথি দেওয়ার পর আমি একটা ছেড়ে দিব আর একটার মধ্যে রক সুতাটা ক্রস করে দেবো এই জায়গায় পুঁথির ভিতর দিয়ে এটা টেনে দেব। এই যে রক সুতা একটা পুঁথির মধ্যে আছে, ক্রস করা আছে। আমি আরো তিনটা পুঁথি দিলে এই জায়গায় চারটার ঘর তৈরি হচ্ছে। এক হাতে দুটো পুঁথি দিব আর এক হাতে একটা পুঁথি দিব। যে হাতের মধ্যে আমি দুটো পুঁথি দিব তার একটার মধ্যে আমি প্রথম একটা ছেড়ে দিব আর একটা রেখে ক্রস করে দেব। এভাবে আমি একবারে তিনটা করে নিচ্ছি আর চারটা এভাবে দিয়ে নিব।
এক হাতে দুটো পুঁথি আর এক হাতে একটা পুঁথি দিয়ে, যে হাতে দুটো পুঁথি দিচ্ছি তার একটাতে ক্রস করে দিব। এভাবে আমি সাতটা করে নিয়েছি, চারটার ঘর দিয়ে চারটা করে সাতটা ঘর করেছি। এবার আমি কি করব, এই দুটো এই জায়গা থেকে আমি এই জায়গায় এই দুটো মুখ জয়েন্ট করে দেব। এর জন্য আমি যে দুটো রক সুতা আছে, দুটো রক সুতার মধ্যে দুটো পুঁথি দিয়ে দেব। বাম হাতে একটা, ডান হাতে একটা পুঁথি দিব। এবার আমি এই মাথার সাথে জয়েন্ট করব। এর জন্য আমি এই জায়গায় এই যে এই পুঁথিটার মধ্যে ঢুকাই দিব, দেওয়ার পর বাম হাতের পুঁথির মধ্যে ক্রস করে দেব। তাহলে এটা একটা রাউন্ড শেপ এসে যাচ্ছে। এই জায়গায় আমি বাম হাতের রক সুতার মধ্যে পুঁথি ঢুকাবো আর ডান হাতের রক সুতা দিয়ে ঘর আগাবো। এই জায়গায় আমি আবারও চারটার ঘর করব, নিচ থেকে একটা পুঁথি কমন আছে, আর আমি বাম হাতের মধ্যে তিনটা পুঁথি দিব। চারটার ঘর যেহেতু করব, চারটা পুঁথি দিয়ে ঘর তৈরি হবে। এই জায়গায় আমি তিনটা পুঁথি দিয়ে একটার মধ্যে ক্রস করব, একটা পুঁথি দিয়ে ক্রস করব। এই জায়গায় আমি আরো আর একটা ঘর আগাবো। আমার এই রক সুতার মধ্যে দুটো পুঁথি আছে, চারটার ঘর করতে হলে আমার আরো দুটো পুঁথি নিতে হবে। দুটো পুঁথি নিয়ে একটার মধ্যে ক্রস করে দেব। এই জায়গায় আমি নিচ থেকে এই দুটোর বেলায় আমরা নিচ থেকে একটা পুঁথি কমন নিয়েছি। এবার আমি নিচ থেকে দুটো ঘর কমন নেব, দুটো ঘর কমন নিব, একটা পুঁথি দিব।
একটা পুঁথি দিয়ে আমি এই জায়গায় টাইট করে চেপে দেব। এবার আমি আবার নিচ থেকে একটা ঘর নেব। নিচ থেকে একটা পুঁথি কমন নিয়ে হাতের মধ্যে আমরা বাম হাতের পুঁথি রক সুতার মধ্যে দুটো পুঁথি নেব, নিয়ে একটা পুঁথির মধ্যে ক্রস করে দেব। আমি আরো নিচ থেকে আরো আর একটা পুঁথি কমন নেব। বাম হাতের রক সুতার মধ্যে দুটো পুঁথি দিয়ে দিব, দিয়ে একটার মধ্যে একটা পুঁথির মধ্যে ক্রস করে দিব। এবার আমরা নিচ থেকে দুটো পুঁথি নেব, নিচের থেকে দুটো পুঁথি কমন নেব। এই জায়গায় শুধু আমরা এই জায়গা থেকে রক সুতাটা উঠাই নেব, এই জায়গায় আর আমাদের রক সুতার মধ্যে কোনো পুঁথি ঢুকবে না। এই জায়গায় আমি যেহেতু বাম পাশে আমার একটা রক সুতা আছে আর ডান পাশে রক সুতা দিয়ে শুধু গিরা দিয়ে দেবো এই জায়গায়। এবার আমি রক সুতাটা দুটো পুঁথি ডান পাশের পুঁথি দিয়ে উপর উপরের দিকে উঠাই নিয়ে যাব। এই যে এখন আমি এই জায়গায় একটা পুঁথি দেব। আমি এই জায়গায় একটা পুঁথি দিয়ে ক্রস করে দেব। আমি এই পাশ দিয়ে এসে ক্রস করে দিচ্ছি, এই পাশ দিয়ে সুতা ক্রস করে করে আমি এই দিকে উপরের দিকে চলে আসবো। আমি যে লাভটা তৈরি করছি এটা তার নিচের দিকে, এখন আমি উপরের দিকে উঠে যাব। এই পুঁথিটা দিয়ে আমি ক্রস করে উপরের দিকে চলে যাব। দুপাশ থেকে রক সুতাটা শুধু টেনে আমাকে উপরে উঠে যেতে হবে, পুঁথির ভিতর দিয়ে দিয়ে চলে যাব।
আমরা রক সুতা ঘোরায় উপরের দিকে চলে আসছি। এই যে আমরা এই পাশে যে দুটো পুঁথি পাচ্ছি, এই জায়গায় আমি আহ পুরো আটটা ঘর পেয়েছি, আটটা পুঁথি পেয়েছি। তার ভিতর আমি দুপাশে রক সুতাটা দুই পাশে দুটো নিয়ে যাব। এই জায়গায় আমি দুটো রক সুতা দুদিকে নিয়ে গেছি, দুটো পুঁথি দেব। আমি বাম হাতের রক সুতার মধ্যে দুটো পুঁথি দিব এবং দুটো পুঁথির মধ্যেই ক্রস করব। আমি যেহেতু দুটো পুঁথি দিয়েছি, দুটো পুঁথির মধ্যেই রক সুতাটা ক্রস করব ডান হাতের রক সুতাটা দিয়ে। আবার আমি দুপাশের পুঁথি দিয়ে আগাবো। এটা আমি টাইট করে টেনে দিব। আমি এই জায়গায় দুটো পুঁথি দিয়েছি, এই জায়গায় আমি একটা পুঁথি দিব। একটা পুঁথি দিয়ে আমি টাইট করে এটা টেনে দিব। একটা পুঁথির ভিতর ক্রস করব, আবার দুপাশ থেকে দুটো ঘর আগায় যাব। এই জায়গায় আমরা আবার দুটো পুঁথি দিব, বাম হাতের রকসুতার মধ্যে দুটো পুঁথি দিব। বাম হাতের দুটো পুঁথির মধ্যে আমি ক্রস করব। তবে এটা আমাদের লাইন শেষ, মানে আমার লাভটা কমপ্লিট হয়ে গেছে। এই জন্য আমি কি করব, দুটো পুঁথি দিয়ে এই জায়গায় আমি টাইট করে গিরা দিয়ে দেবো।
টাইট করে গিরা দেওয়ার পর আমি রক সুতাটা ভিতরে দিয়ে দিব, ভিতরে একটু ঘোরাই দিব। এই জায়গায় আমরা চাবির রিং হিসেবে ব্যবহার করলে এই জায়গায় আমি চাবির রিংটা এই জায়গায় জয়েন্ট করে দেব। কমপ্লিট।